আপনি হানাফী হন, আমি নিষেধ করি না, কোরআন হাদিস মেনে হানাফী হতে হবে।
হানাফি হন, আমি নিষেধ করি না, তরিকা মুহাম্মাদি বললাম মানে আমি কার অনুসারে করলাম?
মুহাম্মাদি বললাম মানে আমি কার অনুসরণ করলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মাটিতে সরল রেখা টানলেন, রেখা টেনে ওই রেখার ডানে এবং বামে অসংখ্য রেখা টানলেন, রেখা টেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে রেখায় হাতটি রাখলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মাটিতে সরল রেখা টানলেন, রেখা ডানে অসংখ্য রেখা টানলেন, মাঝখানে রেখে হাত রাখলেন।
এখন আজকে যদি আমি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যদি আমি এভাবে বলি যে আজকে আমরা বলি, কেউ বলি ফুলতলি, কেউ বলি আটরশি, কেউ বলি ফুরফুরা, কেউ বলি দেওবন্দি, কেউ বলি চিশতিয়া, কেউ বলি মুজাদ্দেদিয়া, কেউ বলি নকশাবন্দিয়া, কেউ বলি কাদারিয়া, কেউ বলি শরীয়ত, কেউ বলি মারেফত, কেউ বলি হাকিকত, কেউ বলি তরিকত, কি বলি না আমরা নামগুলো?
যে আজকে আমরা বলি
কেউ বলি হানাফি, কেউ বলি মালিকি, কেউ বলি হাম্বলি, কেউ বলি শিয়া, কেউ বলি খারেজি, কেউ বলি জাহমিয়া, কেউ বলি মুতাজিলা, কেউ বলি মুজাসসিবা, কেউ বলি চরমুনাই, কেউ বলি হিজবুত তাওহীদ, এরকম বহু নাম আছে না আমাদের মাঝে।
নাম আছে না আমাদের মাঝে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করার চেষ্টা করে।
কিন্তু কেউ একটা বারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করার চেষ্টা করে না। অথচ সিরাতে মুস্তাকিমের রাস্তার ডানে এবং বামে অসংখ্য রাস্তা, কথা বুঝেন না মনে হয়।
অথচ সিরাতে মুস্তাকিমের রাস্তার ডানে অসংখ্য রাস্তা, কথা বুঝেন না মনে হয়, কিন্তু যেই মুহূর্তে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করবো, সেই মুহূর্তে আপনি ভাবতেছেন এটা একটা গালি।
কিন্তু যেই মুহূর্তে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করব, সেই মুহূর্তে আপনি ভাবতেছেন এটা একটা গালি। মুহাম্মাদি মানে ভাবতেছে এটা আলাদা একটা তরিকা, কিন্তু আমি মুহাম্মাদি বললাম মানে আমি কার অনুসরণ করলাম?
মুহাম্মাদি মানে ভাবতেছে এটা আলাদা একটা তরিকা, কিন্তু মুহাম্মাদি বললাম মানে আমি কার অনুসারে অনুসরণ করলাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলাম। কিন্তু আপনি যখন এই যে সিরাতে মুস্তাকিমের ডানে এবং বামে অসংখ্য রেখা দেখতে পাচ্ছেন, এই অসংখ্য রেখা দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষরূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তাদেরকে তাদের নিজেদের দিকে আহ্বান করতেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলাম। কিন্তু আপনি যখন এই যে সিরাতে মুস্তাকিমের ডানে বামে অসংখ্য রেখা দেখতে পাচ্ছেন, অসংখ্য রেখা ডান প্রান্তে শেষ প্রান্তে মানুষ শয়তান দাঁড়িয়ে আছে, তারা তাদের নিজেদের দিকে আহ্বান করতেছে, তাকলিদ ছাড়তে হবে, ভক্তি ছাড়তে হবে, সব বিসর্জন দিয়ে সিরাতে মুস্তাকিমের রাস্তায় আল্লাহ ওয়ালা যারা আছে, নবী ওয়ালা যারা আছে, হানাফি হন আমি নিষেধ করি না,
অর্থাৎ তাকলিদ ছাড়তে হবে, অন্ধভক্তি ছাড়তে হবে, সব বিসর্জন দিয়ে সিরাতে মুস্তাকিমের রাস্তায় আল্লাহওয়ালা যারা আছে, নবীওয়ালা যারা আছে, আপনি হানাফী হন আমি নিষেধ করি না, কোরআন হাদিস মেনে হানাফী হতে হবে। আপনি শাফি হন আমি নিষেধ করি না, কোরআন হাদিস মেনে আপনাকে শাফি হতে হবে।
আপনি শাফি হন আমি নিষেধ করি না, কোরআন হাদিস মেনে আপনাকে শাফি হতে হবে।
আপনি যে ব্যক্তির নামে নামকরণ করেন না কেন, নামকরণ করেন, কিন্তু কোরআন এবং সহিহ হাদিসকে আপনার আমলের মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে চলাফেরার জন্য।
আপনি যে ব্যক্তির নামে নামকরণ করেন না কেন, নামকরণ করেন, কিন্তু কোরআন এবং সহিহ হাদিসকে আপনার আমলের মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে চলাফেরার জন্য।
এটা তো আমি ইবাদতের ক্ষেত্রে বললাম, ইবাদতের মধ্যে ভেদাভেদ আছে আমাদের মাঝে।
এটা তো আমি ইবাদতের ক্ষেত্রে বললাম, ইবাদতের মধ্যে ভেদাভেদ রাজনীতির মধ্যে আসেন, রাজনীতিতে কত দল আমাদের মাঝে, তাই না?
এখন আপনি রাজনীতির মধ্যে আসেন, রাজনীতিতে কত দল আমাদের মাঝে, তাই না? এখন আপনি সমাধান চাচ্ছেন, কোথায় সমাধান পাবেন?
এখন আপনি সমাধান চাচ্ছেন, কোথায় সমাধান পাবেন?
কোরআন ও সহিহ হাদিসের কাছে আসলেই সিরাতে মুস্তাকিমের রাস্তা আপনি পেয়ে যাবেন।
কোরআন সহিহ হাদিসের কাছে আসলেই সিরাতে মুস্তাকিমের রাস্তা আপনি পেয়ে যাবেন।
আপনি পরিবার পরিচালনা করতে যাচ্ছেন, আপনার পরিবার পরিচালনার ক্ষেত্রে কোথায় আপনি সঠিক সমাধান পাবেন?
আপনি পরিবার পরিচালনা করতে চাচ্ছেন, আপনার পরিবার পরিচালনার ক্ষেত্রে কোথায় আপনি সঠিক সমাধান পাবেন?
সন্তান মানুষ করার জন্য, পরিবার পরিচালনার জন্য, স্ত্রীকে আদর্শিত করার জন্য, আপনি নিজে আদর্শিত হওয়ার জন্য কোথায় পাবেন?
সন্তান পরিবার পরিচালনার জন্য, স্ত্রীকে আদর্শিত করার জন্য, আপনি নিজে আদর্শিত হওয়ার জন্য কোথায় পাবেন?
কোরআন হাদিসের নিকট আপনি আত্মসমর্পণ করে দেখেন আপনি সফলতা পান কিনা।
কোরআন হাদিসের নিকট আপনি আত্মসমর্পণ করে দেখেন আপনি সফলতা পান কিনা, কিভাবে পাবেন আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
কিভাবে পাবেন আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি অর্থনীতির মধ্যে যান, বহু মানুষ আছে মুনাফা নাম দিয়ে আপনাকে আমাকে সুদের সাথে জড়িয়ে একেবারে জাহালতর অতল গহ্বরে নিমজ্জিত, তার মানে অধঃপতনের একেবারে তার মানে সর্বনিম্ন পর্যায়ে আমাদের নামিয়ে দিয়েছে।
আপনি অর্থনীতির মধ্যে যান, বহু মানুষ আছে মুনাফা নাম দিয়ে সুদের সাথে জড়িয়ে একেবারে গহ্বরে, মানে অধঃপতনের একেবারে তার মানে সর্বনিম্ন পর্যায়ে আমাদের নামিয়ে দিয়েছে।
এমন কোনো মুসলমান নাই যে তারা মুনাফার নামে সুদের সাথে আজকে জড়িত না।
এমন কোনো মুসলমান নাই যে তারা মুনাফার নামে সুদের সাথে জড়িত।
অধিকাংশ মুসলমান, দুই একজন বাদ আছে শুধুমাত্র।
অধিকাংশ মুসলমান, দুই একজন বাদ আছে।
তাহলে এই যখন আপনি এমন ফিতনা দেখবেন তখন আপনাকে ফিরে যেতে হবে কোথায়?
তাহলে এই যখন আপনি এমন ফিতনা দেখবেন তখন আপনাকে ফিরে যেতে হবে কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ফিরে যেতে হবে।
কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ফিরে যেতে হবে। কথা বুঝতে পেরেছেন?